বর্তমান বিশ্বের সর্বাধিক জনপ্রিয় যে মাধ্যম সেটা হলো ইউটিউব। এই ইউটিউবের আবিষ্কারক ছিলেন তিনজন, স্টিভ চেন, চ্যাড হার্লি এবং জাভেদ করিম। এই তিনজনে মিলে মূলত সর্বপ্রথম ইউটিউব আবিষ্কার করেন। 24শে ফেব্রুয়ারি 2005 সালে সর্বপ্রথম ইউটিউব আবিষ্কৃত হয়। এর ভিতরে জাভেদ করিম ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত এবং একজন মার্কিন প্রকৌশলী। তিনি সর্বপ্রথম অ্যাট the জু নামক একটি ভিডিও ইউটিউবে আপলোড করেন। আজকের আমরা যে ইউটিউবের এত সংস্করণ, এত নতুন আপডেট আমরা উপভোগ করতেছি এবং কোটি কোটি মানুষ ইউটিউব থেকে উপকৃত হচ্ছি, ইউটিউবকে আমরা ইনকামের উপার্জনের অন্যতম একটা মাধ্যম হিসেবে ব্যবহার করছি। সুতরাং সব কিছু মিলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা প্ল্যাটফর্ম, সামাজিক প্ল্যাটফর্ম উপহার দেওয়ার জন্য, যার কারণে বিশ্বের কোটি কোটি মানুষ ইউটিউব ব্যবহার করতেছে, উপকৃত হচ্ছে, তারা টাকা উপার্জন করতেছে, পরিবার চালাচ্ছে, সব কিছুই।